পথ নিরাপত্তা সবার আগে দরকার, তাই তো রাজ্য সরকারের যে কর্মসূচি অর্থাৎ সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সচেতনতা বাড়ানো হচ্ছে। এরই মাঝে পুরশুড়ার মোড় মাথায় এদিন বাইক পুলকারের গাড়ির কাগজপত্র দেখতে দেখা গেল পুরশুড়া থানার পুলিশকে। ইঞ্জিন ভ্যানগুলোকে যেন মেন রাস্তায় না চালানো হয় সেই মতো বলেন পুরশুড়া থানার মেজবাবু শুভেন্দু মণ্ডল। হাওড়ার উলুবেড়িয়ার একটি পুলকার দুর্ঘটনা থেকে শিক্ষা নিয়েছে পুলিশ, সেই কারণে যাতে দুর্ঘটনা এড়ানো যায় আগামী দিনে পুরশুড়ায় যাতে এরকম কোনো ঘটনা না ঘটে তার জন্য পুলিশের পদক্ষেপ যথেষ্ট প্রশংসনীয় বলছেন সাধারণ মানুষ। আপনাকে মাথায় রাখতে হবে, আপনি বাইরে বেরোচ্ছেন কিন্তু আপনার ফেরার অপেক্ষা করছেন বাড়িতে অনেকে। পাশাপাশি বাইরে এমন অনেক মানুষ রয়েছেন তারাও কিন্তু আপনজনদের বাড়িতে রেখেই এসেছে। তাই নিজে সাবধানে গাড়ি চালান এবং নিজের আর অন্যের বিপদ যাতে না হয় সেদিকে খেয়াল রাখুন।
আর ভিতরে যতগুলো সিট ক্যাপাসিটি আছে ততগুলোই তুলবেন, ছাদে লোক তুলবেন না, হ্যাং করবে। আর পিছনে তো এবার ঢুলতে ঢুলতে লোক নিয়ে যাবেন না, চেষ্টা করবেন না নিয়ে যাওয়ার।
লাইসেন্স আছে? তাহলে মেন রোডে গাড়ি চালাচ্ছেন কি করে? আপনার গাড়ি থেকে ধোঁয়া পলিউশন হচ্ছে। আপনি পলিউশন কাগজ করিয়েছেন? আপনার লাইসেন্স আছে, ড্রাইভিং লাইসেন্স? তাহলে মেন রোডে চালাচ্ছেন কি করে? হ্যাঁ, এত লোড নিয়ে।
কি নাম আপনার? এত লোড চালিয়েছেন কেন গাড়িতে? মেন রোডে যাচ্ছেন, ইঞ্জিন ভ্যান চালানো যায় না, মেন রোডে চালান। লাইট ঠিক আছে? আর গাড়িতে লুকিং গ্লাস কিছু দেখতে পাবেন না তো? চলবেন কি করে? পেছনে দেখবেন কি করে কে আসছে না আসছে? মেন রোডে মেন টাইমে চালানো যাবে না গাড়ি, অ্যাক্সিডেন্ট হবে আপনাদের জন্য। নেক্সট দিন থেকে আপনার জন্য মেন রোড না, ব্রাঞ্চ রোড, এমনি মোটর ভ্যান চালানো যায় না তো। গ্রাম বাংলায় চললেও মেন রোডে ওঠা যাবে না এই সময়।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।